জোরে হবে না? মাশাআল্লাহ, আমার ভাই আল্লাহ কাছে এসে হাজির হয়েছে, তাই তো নাকি? হ্যাঁ, আল্লাহ কাছে এসে হাজির হয়েছে। খুবই অল্প টাইমের মধ্যে আপনাদের কাছে আসবে, যে আপনার আলোচনাও করে আখিরি দোয়া মোনাজাত করবে। আহ আপনারা চেনেন তো নাকি? চেনেন না? কে বলেন দেখি? হ্যাঁ, মুফতি সাহেব হুজুরের ছেলে, তাই তো নাকি? আচ্ছা, মুফতি সাহেব হুজুর আমাদের কে হবে বলেন তো? কে হবে? হ্যাঁ, ভাই হবে? হ্যাঁ, ঠিক বলেছে, চাচাজি হবে, তাই তো নাকি? আর মুফতি সাহেব হুজুরের ছেলে আমাদের কে হবে? ভাই হবে। হ্যাঁ, আল্লাহ কারি এসে হাজির হয়েছে। আপনারা প্রত্যেকেই নাম জানেন, নাম হলো কি? শুধু আবু সাঈদ কি নাম হচ্ছে? পীরজাদা মাওলানা মোহাম্মদ আবু সাঈদ, তাই তো নাকি? পীরজাদা মাওলানা মোহাম্মদ আবু সাঈদ আপনাদের খেদমাতে খুবই অল্প টাইমের মধ্যে আমার ভাই আসবে, এসে কিছু আলোচনা করবে এবং আখিরি দোয়া মোনাজাত করবে। যে আলোচনা আমি কমপ্লিট করতে পারবো না, কেন যে একটা সময়ের ব্যাপার আছে, এখান থেকে না আমি আবার হাওড়া জেলায় যাব। আল্লাহ যদি কোনো সময় আনায় ইনশাল্লাহ আলোচনা হবে। যে খুবই অল্প টাইম একটু হাজিরি, আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ, ঠিক না ভুল? যে কি আপনারা খুশি হন না? একটু দেখা সাক্ষাৎ, যে তবে আমার যে আলোচনা আপনাদের কাছে আল্লাহ যদি আনায় ইনশাল্লাহ আলোচনা হবে। একবার সকলে দরুদ শরীফ আল্লাহুম্মা। একটু মহাব্বতে হবে না? আমার এতগুলো চাচা এতগুলো ভাই এসে বসেছে, একটু ভালোবাসায় নবীর প্রেম ভালোবাসা জোরে আওয়াজে একটু দরুদ শরীফ হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা। মুখতার কায়নাত শাহ দাতা কোই नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? নবীর মহব্বত ভালোবাসা একটা না, জোরে হবে না? আরো জোরে বলবেন না? আমার নবীর মতন কেউ হয় না আর কেউ হবেও না। তবে নবী মানুষ, আহলে সুন্নাতুল জামাতের আকীদা, আমার নবী মানুষ ছিলেন, কিন্তু আমার আপনার মতন সাধারণ ব্যক্তি, সাধারণ মানুষ ছিলেন না। আল্লাহ আমার আপনার নবীকে এত বড় নিয়ামতের হাকদার করেছিলেন যে আমার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আসমানের উপরে একটা মেঘ থাকতো, তার ডিউটি হলো কি, নবী কখন হাঁটবে ওই মেঘটা আমার নবীর মাথার ওপরে ছায়া করে করে চলে যেত। জোরে বলো, আরো জোরে হবে না? যে আল্লাহ আমার আপনার নবীকে অনেক বড় নিয়ামতের হাকদার করেছেন যে আমার নবী যখন মরা গাছের তলায় গিয়ে বসে পড়তেন, যে নবী যখন মরা গাছের তলায় বসতেন, আমার নবীর ওসিলায় ওই মরা গাছটা জ্যান্ত হয়ে নবীর মাথার উপরটা ছায়া করে দিতেন। জোরে হবে না?
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। Like, comment, subscribe.